হ্যালো আসসালামু আলাইকুম গাইস, দেখতে পারতেছেন কালকে আমাদের গাড়ি পোল্ট্রি ছিল, সেই কাজের জন্য আমরা আবার এসেছি আজকে আর একটা গাড়ি নিয়ে। এই যে আমাদের লোকজন, সামনেই আমাদের গন্তব্য স্থল। দেখুন আমরা গাড়ি নিয়ে আবারও যাচ্ছি সেই খ্যার তোলার জন্য। মানে কেউ কেউ খড় বলে, আমরা খ্যার বলি। এটা আমাদের গাড়ি, দড়ি মড়ি সব আছে, ড্রাইভার সব সামনে। আমাদের সামনেই গাড়ি পোল্ট্রি খাইছিল। সো দেখেন রাস্তাটা কত সুন্দর, আমরা এর দিয়ে গাড়ি নিয়ে যাব। সো আমরা পল তোলার জন্য আইছি। কালকে গাড়ি পোল্ট্রি খাইছিল আমাদের, তিনজন আহত হয়েছে। এই যে গাইস দেখতেই পারতাছেন, এখানে আমাদের গাড়ি উল্টে গেছিল জমির ভিতরে। আমরা আর একটা গাড়ি নিয়ে আইছি এই যে এখানে। সো গাড়ি ঘুরে আনবো। গাইস আমি গাড়ি থেকে নেমে পড়লাম। দেখুন কি অবস্থা হয়ে আছে, জমির ভিতরে সব ফলগুলো পড়ে গিয়েছে। এই যে আমাদের গ্যাপ।